আজকের আলোচনার বিষয় কন্যা রাশির হস্তা নক্ষত্র। আপনাদের রাশিফল আলোচনার সময় আমি কয়েকটা বিষয়কে বিবেচনায় রাখব। প্রথমত চন্দ্র বিবেচ্য বিষয়, কারণ আপনাদের মূল অধিপতি নক্ষত্রের অধিপতি চন্দ্র। এই জন্য আপনাদের রাশিফল এক একদিন এক এক রকম হবে, কারণ চন্দ্র সাপেক্ষে বিচারটা হবে। এরপরে বিবেচনায় আসবে বুধ, কারণ বুধ এই কন্যার অধিপতি। তারপরে বিবেচনায় আসবে শনি, কারণ শনির দৃষ্টি সব সময় এই কন্যার উপর আছে। এরপরে বিবেচনায় নিয়ে আসব শুক্রকে, কারণ শুক্র এই ঘরটাতে নিঃস্ত হয়। এই চারটা বিষয় বিবেচনায় নিয়ে আমরা সামনের দিকে এগোবো। তো আমরা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি নিয়ে আলোচনা করার আগে ইন জেনারেল কিছু কথা বলে নিই। সেটি হলো, জন্ম সময়ে যদি আপনার লগ্ন চন্দ্র অথবা রবি যা কিছুই এই কন্যাতে থাকবে, তার তার একটা ফল আপনি পাবেন বিবাহের ক্ষেত্রে বা রিলেশনের ক্ষেত্রে। অর্থাৎ আপনার বিবাহ হতে চাইবে না, বিয়ের ক্ষেত্রে দেরি হবে, একটু সময় লাগবে, অনেক ক্ষেত্রে আটকেও থাকতে পারে। এই প্রবলেমটা ফেস করার সম্ভাবনা অনেক বেশি যদি জন্ম সময়ে রবি চন্দ্র অথবা লগ্ন এর যে কোনো একটি কন্যাতে থাকে, তাহলে বিবাহ নিয়ে আপনারা জটিলতায় ভুগবেন। অনেকের বিবাহিত জীবনে ব্যাচেলর লাইফ লিড করার মতন অবস্থা হবে, অর্থাৎ আছেন হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু দুইজনের ভিতরে কোনো মানে সম্পর্ক এরকম নাই, ডিস্টেন্স মেনটেন করেন এবং একজন আরেকজনের সাথে কথা বলেন না, দূরত্ব বজায় রাখেন, এরকম একটা ভাব আর কি, মানে সম্পর্ক থেকেও যেন নেই এরকম একটা ভাব চলবে। আবার যদি রিলেশনে থাকেন সেই ক্ষেত্রে এমন হতে পারে যে মানে কনফার্ম রিলেশনটা কনফার্ম, অথচ সেই রিলেশন ভেঙে গেল, অথবা সেই রিলেশনের ভিতরে ভুল বোঝাবুঝির কারণে দুইজনের মধ্যে দূরত্ব চলে আসলো, এটা কিন্তু সম্ভব। মোট কথা হলো, কন্যার জাতক জাতিকাদের কারো যদি রবি চন্দ্র বা লগ্ন কোনো কিছু কন্যাতে থেকে থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনার রিলেশনের ব্যাপারে অবশ্যই কষ্ট আছে, এটা কনফার্ম। তবে জন্ম সময়ে যদি শুক্র নিঃস্ত থাকে, জন্ম সময় যদি শুক্র নিঃস্ত থাকে, অথবা শুক্র নিঃস্ত বলতে শুক্র যদি কন্যাতে থাকে, অথবা জন্ম সময়ে বুধ যদি মিনে থাকে মানে নিঃস্ত থাকে, অথবা চন্দ্র যদি বৃশ্চিকে থাকে নিঃস্ত থাকে, আর যদি শনি, শনি যদি নিচস্থ থাকে, অর্থাৎ শনি যদি ওই মেষে থাকে, এই যে চারটা ঘটনা বললাম এর মধ্যে কোনো একটি যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে এই পরিস্থিতিতে আপনার সম্পর্ক মেনটেন করা খুব কঠিন কাজ হবে, সম্পর্ক ধরে রাখা মুশকিল কাজ, কারণ বিপরীতে শনি আছে। অতএব শনির কাজ যা শনি সেটাই করবে। আমাদের আধ্যাত্মিকতার বিচারে বিবাহ বা সেক্সুয়াল সম্পর্ক এগুলো তো আসলে চলে না। শনির দৃষ্টিতে এগুলো সবকিছু ভেঙে যাবে, অর্থাৎ কোনো প্রকার রিলেশনশিপ, যৌনতা বা যেগুলো মানুষকে আনন্দ মুখর করে তোলে বা উপভোগ করতে শেখায়, এরকম যে কোনো কিছু থেকে দূরে সরাবেই সরাবে। এটিকে আমি খারাপ বলছি না, কারণ এটি আপনাকে আধ্যাত্মিক যাত্রার দিকে এগিয়ে দেওয়ার জন্যই এই ঘটনার উপস্থিতি, এটিকে নেগেটিভ বলা যায় না। তো যাই হোক, এখানে আমি আগেও বলেছি কন্যা রাশি, কন্যাতে যদি আপনার চন্দ্র, রবি বা লগ্ন যাই থাকুক, কন্যার প্রভাব যদি আপনার উপর পড়ে তবে আপনার জীবনে অধিকাংশ সময়ই আপনাকে অবিবাহিতদের মতন জীবনযাপন করা লাগবে। মানে বিবাহিত আপনি হতে পারেন, কিন্তু জীবনটা আপনার অবিবাহিতের মতনই চলবে। এবং অনেকের তো বিবাহ হতেও অনেক দেরি হবে, বিবাহ হলেও হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দূরত্ব থাকবে, একজনের সাথে আর একজনের ফিজিক্যাল রিলেশন সহজে হবে না, আবার হলেও ভুল বোঝাবুঝির কারণে দূরত্ব বাড়বে, নানান সমস্যা। কন্যার এই ক্ষেত্রে নানান সমস্যা আছে। না, আমি তো কন্যা মানে কুমারী, এই এই কারণে মূলত এই সমস্যাটা হয়। আপনারা হতাশ হবেন না, মূলত ফিজিক্যাল রিলেশন মানুষের সাথে মানুষের যত কম হয় ততই ভালো। তো কন্যার এই প্রবলেমটা আছে, যেটি সমাজের সাপেক্ষে প্রবলেম, কিন্তু আমি প্রবলেম মনে করি না। কন্যাতে মেজর প্ল্যানেট থাকা, এই যে রবিচন্দ্র লগ্ন বললাম, এমনকি কন্যাতে যদি আপনার একাধিক গ্রহ থাকে তাহলেও এই এই জননের জীবনযাপন করতে দেখা যায়। আজকে আমার কাছে নতুন একটা নলেজ এসেছে, সেই নলেজটা আমার এই মুহূর্তে মনে পড়লো, আপনাদের সাথে আমি এখন সেটি শেয়ার করব। সেটি হলো, জন্ম সময়ে যদি বারো নম্বরে বেশি গ্রহ থাকে তাহলে ব্যক্তিকে একা একা জীবন যাপন করতে হয় জীবনের অধিকাংশ সময়। বুঝতে পেরেছেন? বারো নম্বর ঘর। আর যদি বারো নম্বরের উল্টো ঘর অর্থাৎ ছয় নম্বর ঘর, যদি জন্ম সময়ে ছয় নম্বর ঘরে বেশি গ্রহ থাকে তাহলে ব্যক্তিকে বারো নম্বরটা ছিল একা একা, আর ছয় নম্বরটা হবে হচ্ছে অতিরিক্ত মানুষের সাথে, অর্থাৎ বা বহির্জগতের সাথে। একটা ছিল ইন্ট্রোভার্ট, মানে আপনি ঘরের ভিতরে যেন আবদ্ধ, আর ওটি হচ্ছে মুক্ত, বাইরে, অর্থাৎ বাইরের জগতে আপনাকে প্রচুর পরিমাণে ছোটাছুটি করতে হয়, আপনি রেস্ট নেওয়ার সুযোগ পাবেন না।
একা একা যে কোথাও বসবেন এই সুযোগ আপনি পাবেন না। বুঝতে পারলেন? এই প্রবলেমটা হতে দেখা যায়, অর্থাৎ দুটো দুটোর উল্টো। এবং আরেকটা বিষয় হলো, দুই নাম্বার ঘরে যদি কারোর গ্রহ থাকে তাহলে তার জীবনে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় সংসার জীবনে সে তাড়াতাড়ি প্রবেশ করে, দায়িত্ব নিতে শিখে যায় যদি দুই নম্বরে গ্রহ থাকে বেশি। আর যদি আট নম্বরে গ্রহ থাকে বেশি তাহলে উল্টোটা হয়, অর্থাৎ জীবনে দায়িত্ব নিতে সময় লাগে এবং সে সংসার বিমুখ হয়ে থাকে অধিকাংশ সময়। এই নলেজটা আজকে আমি পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, এবার আমরা চন্দ্র সাপেক্ষে একটু দেখব। যেমন আমরা যদি এক তারিখে চলে আসি, এক তারিখে চন্দ্র চন্দ্রের নক্ষত্রে আছে, ফলে দিনটি আপনার জন্য শুভ। চন্দ্র ওই সময় থাকবে চার নম্বর নক্ষত্রে, রোহিণী নক্ষত্রে। এটা আপনার নিজের নক্ষত্র, মানে নিজের নক্ষত্র বলতে চন্দ্রেরই নক্ষত্র। আপনার জন্য তিনটা নক্ষত্র বলো, আপনার নিজের তো তেরো নম্বর নক্ষত্র হস্তা, আর বাইশ নম্বর নক্ষত্র একটা আছে মকরে, আর চার নম্বর নক্ষত্র আছে বৃষতে, এই রোহিণী। এই এই তিনটা নক্ষত্র কিন্তু অত্যন্ত শুভ। এখানে কোনো শুভ গ্রহ আসলে আপনি শুভ ফল পাবেন। যেহেতু চন্দ্র ওখানে আছে এবং রবির বিপরীতের দিকেই তাকে অবস্থান করতে দেখা যাচ্ছে, এটি হচ্ছে শুভ চন্দ্র, অতএব আপনার দিন শুভ। চলে আসবো দুই তারিখে। দুই তারিখেও চন্দ্র ওই দিকেই থাকবে, রবির বিপরীতে থাকবে। চন্দ্র শুভ হওয়ার কারণে এই দিকে চন্দ্র ভালো ফল দেবে। প্রবলেম কোন কোথায় কোথায় আছে আমি সেটি একটু বলি। তার মানে আমরা এক, দুই, তিন, তিন তারিখে আমরা একটু দেখব। তিন তারিখে, হ্যাঁ তিন তারিখ শুভ, চার তারিখও শুভ, পাঁচ তারিখ, পাঁচ তারিখে আপনারা পাঁচ তারিখকে শুভ ধরতে পারেন। তবে পাঁচ তারিখে আপনাদের জীবনে ওই হতাশা বা যে কোনো কাজে আপনার মধ্যে একটা উদাসীনতার ভাব বা বৈরাগ্য, এই ধরনের বিষয় আসার সম্ভাবনা বেশি আছে। পাঁচ তারিখটা আপনার জন্য একটু লেজিনেস তৈরি করতে পারে। তবে পাঁচ তারিখ আপনার জন্য একটা রিয়েলাইজেশনের দিন, ওই দিন আপনি কিছু না কিছু রিয়েলাইজ করবেন। এরপরে ছয় তারিখ শুভ দিন। সাত তারিখে একটু প্রবলেম হতে পারে। সাত তারিখে হচ্ছে এই দিন ভুল বোঝাবুঝির মাত্রা বেশি থাকবে এবং এই দিন আপনি বিপরীত লিঙ্গের কাছ থেকে, বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে ভুল বোঝাবুঝির কারণে দূরত্ব সৃষ্টি করতে পারেন, এই সম্ভাবনাটা আছে। তারপরে নয় আট তারিখেও একই সমস্যা, সাত তারিখ আট তারিখ একই সমস্যা। আর নয় তারিখ আবার ভালো, নয় তারিখ দশ তারিখ, তারপর হচ্ছে এগারো তারিখ, এই দিনগুলো ভালো আছে। বারো তারিখ, বারো তারিখ আপনার মোটামুটি যাবে, ভালো মন্দ মিলিয়ে একটা দিন। তারপরে আছে তেরো তারিখ, তেরো তারিখ তেরো তারিখ শুভ আছে। চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ হচ্ছে ভালো মন্দ মিশ্রিত থাকবে। তবে এই ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে যে নিজের মনোবল নিয়ে। মনোবল যদি ভালো থাকে তাহলে ভালো, না হলে সমস্যা। এই দিনে আপনার জীবনে ওই একই ঘটনা, বা কারোর কাছ থেকে দুঃখ কষ্ট পেতে পারেন, বা বা হচ্ছে পিছু টান থাকতে পারে, যে কোনো কাজেই পিছু টান বা নতুন রিয়েলাইজেশনের যে বিষয়টা, এগুলো থাকার সম্ভাবনা বেশি আপনার জীবনে। আর পনেরো পনেরো ষোলো সতেরো এই তারিখগুলো থেকেই শুরু হলো আপনার জীবনের পরিবর্তন। পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ এই যে তারিখগুলো, এই সময়ে আমরা চন্দ্রকে এই রবির কাছাকাছি চলে আসতে দেখব। এই সময়ে আপনারা ভালো ফল আশা করতে পারেন, বিশেষ করে উনিশ তারিখ থেকে। উনিশ তারিখ থেকে চন্দ্র এদের সাথে উপস্থিত থাকবে, অর্থাৎ রবি মঙ্গল বুধ শুক্র এদের সাথে মকর অবস্থান করবে। এই জন্য আমি উনিশ তারিখ থেকে আপনার জন্য শুভ দিন মনে করছি। তারপরে উনিশ, তারপরে হচ্ছে বিশ, একুশ, বাইশ, এই যে দিনগুলো আছে এই দিনগুলোতে আপনি ভালো ফল পাবেন। তবে এর মধ্যে দু একটা দিন আপনাকে একটু সাবধান থাকতে হবে। যেমন এখানে আমি দেখছি তেইশ তারিখ, তেইশ তারিখ না, আপনি বাইশ তারিখ এবং একুশ তারিখ এই দুটো দিনকে ধরুন। একুশ তারিখ বাইশ তারিখ এই দুটো দিন আপনার প্রবলেম হতে পারে। এই সময় চন্দ্র রাহুর সাথে যুক্ত থাকবে, ফলে বিভ্রান্তিতে পড়তে পারেন, বিপদে পড়তে পারেন, এই সম্ভাবনাটা বেশি আছে। তাছাড়াও তেইশ চব্বিশ যেটা আছে, তেইশ চব্বিশে চন্দ্র শনির সাথে যুক্ত থাকার কারণে আপনার মধ্যে গাম্ভীর্যের মাত্রা বাড়বে, প্রতিকূল পরিবেশের এক্সপিরিয়েন্স হতে পারে, অথবা বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকেও, সংসারে যদি থাকেন সংসারে বিপরীত লিঙ্গের মানুষ যে আছে, আপনার প্রিয় মানুষ যে, তার কাছ থেকে আপনি এমন কিছু শুনতে পারেন যেখানে আপনার জ্ঞান লাভ হতে পারে এবং রিয়েলাইজেশনটা বাড়তে পারে, এই সম্ভাবনাটা অনেক বেশি। আর চব্বিশ পঁচিশ তারপরে হচ্ছে ছাব্বিশ এই দিনগুলো ওই একই ধরনের একটা সিকোয়েন্স মেনটেন করবে, অর্থাৎ আপনার লাইফ চলবে ওই সময় বিপরীত লিঙ্গের দ্বারা, অর্থাৎ ওই মানুষগুলো আপনাকে যেভাবে চালিত করবে আপনি ওই মোটামুটি ওইভাবেই চালিত হবেন, এরকম একটা বিষয়। তবে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই দিনগুলো আবার শুভ হয়ে গেল। তাহলে আপনারা মোটামুটি আমি যে দিনগুলো বললাম এগুলো যদি একটু বুঝে থাকেন তাহলে ভালো মন্দ দিন অবশ্যই নির্ধারণ করতে পারবেন। এখন আমি ওভারঅল কথা বলবো। যেমন জানতে চাই অনেকে চাকরি বাকরি নিয়ে, চাকরি বাকরি, অর্থযোগ এগুলোই হচ্ছে মূল বিবেচ্য বিষয়। তো আমরা আবার শুরুতে চলে আসি। যদি আপনার ধনুর ঘরটা, আমি আবারও বলছি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনার চন্দ্র তো জন্ম সময় কন্যাতে আছেই, কিন্তু লগ্নের প্রাধান্য আছে এই ক্ষেত্রে। যদি আপনার লগ্ন সাপেক্ষে ধনু, আবারও ভালো করে শুনুন, আপনার চন্দ্র কন্যাতে আছে কিন্তু লগ্ন সাপেক্ষে এই যে ধনুর যে ঘরটা, এই ধনু এবং মিথুন, এই দুটো ঘর লগ্ন সাপেক্ষে যদি ছয় আট বারো না হয় তাহলে আপনার সময় অত্যন্ত ভালো। বুঝতে পেরেছেন? আমি তো এমনিতেই ভালো সময়গুলো বের করলাম, দু একটা দিন মন্দ বললাম, একটু প্রবলেম আছে, কিন্তু তারপরও লগ্ন সাপেক্ষে যদি এই দুটো ঘর ভালো হয়ে যায় তাহলে আপনার সময় অত্যন্ত ভালো। এবং এটি মাসের পনেরো তারিখ পর্যন্ত আমি টাইম দিলাম। এরপরে ষোলো তারিখ থেকে আমরা দেখব যদি লগ্ন সাপেক্ষে ধনু, মকর এবং মিথুন এই তিনটা ঘর লগ্ন সাপেক্ষে যদি শুভ ঘর হয়ে থাকে তাহলে আপনি অত্যন্ত ভালো ফল পাবেন। ধরুন কেন্দ্র বা কোণ, কেন্দ্র বা কোণ মানে বোঝাচ্ছি এক চার সাত দশ অথবা এক পাঁচ নয়, এদের মধ্যে কোনো ঘর, আবার এগারো নম্বর ঘর দ্বিতীয় ঘর হলেও হবে, তৃতীয় ঘর হলেও সমস্যা নেই। মোট কথা ছয় আট বারো না হলেই হচ্ছে। এইটা যদি হয়ে থাকে তাহলে আপনার ভাগ্য অত্যন্ত ভালো, আপনার সময় অত্যন্ত ভালো। কারণ এখানে একসাথে চার পাঁচটা গ্রহ একসাথে যাতায়াত করছে এই মাসে। এই জন্য বললাম যে যার ভালো হবে তার অত্যন্ত ভালো হবে, আর যার মন্দ হবে তার অত্যন্ত মন্দ হবে। এখন আপনি যদি বলেন এই আমার তো মকর হচ্ছে আমার ছয় আট বা বারো নম্বর ঘর, তাহলে আপনাকে নিজেকে ডিফেন্স করতে হবে। ডিফেন্স মানে প্রতিকূল পরিবেশকে ট্যাকেল দিতে হবে। আর যদি বলেন যে না আমার ধনু হচ্ছে ছয় আট বারো নম্বরের মধ্যে একটা ঘর লগ্ন সাপেক্ষে, তাহলেও এই মাসের প্রথম পনেরো দিন আপনার জন্য একটু ঝামেলা থাকবে। মকর যদি আপনার ছয় আট বারোর মধ্যে পড়ে তাহলে আপনাকে মাসের শেষ পনেরো দিনে ঝামেলায় পড়তে হবে। আর মিথুন, মিথুন যদি ছয় আট বা বারো নম্বরের মধ্যে পড়ে তাহলে আপনি বিপদে পড়লে ওর থেকে উদ্ধার তো পাবেন, কিন্তু সৌভাগ্য পাবেন না। মানে যে কোনো পরিস্থিতিতে একটা সৌভাগ্যের ব্যাপার থাকে না, যে কাজ সহজে উদ্ধার হয়ে গেল, কাজ সহজে হয়ে গেল। তো লগ্ন সাপেক্ষে যদি মিথুনের ঘরটা ছয় আট বা বারো নম্বর ঘর হয় তাহলে আপনি ওই সুবিধাটা পাবেন না।
বাস্তবতার সাপেক্ষে যে কোনো কিছু অর্জন করে ফেলবেন অতি সহজে, সেটি কিন্তু আর হতে পারবে না, এবং এটি পুরো জানুয়ারি মাস জুড়েই বজায় থাকবে। সামনের মাসেরটা তো আমি সামনের মাসে বলবো, কিন্তু ওই জানুয়ারি মাসে আপনার সমস্যা হবে। তো অতএব লগ্নের বিষয়টা কিন্তু খুবই জরুরি, রাশির সাপেক্ষে তো আমি বলেইছি। এখন বলবো একটু ব্যবসার কথা নিয়ে। ব্যবসা ভাগ্য কেমন আপনার? আপনার রাশির বিপরীতে শনি আছে। জন্ম সময়ে শনি যদি আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি ভালো করবেন। আপনি আমার কথাটা বুঝেছেন কিনা? জন্ম সাপেক্ষে, জন্ম সময়ে লগ্ন সাপেক্ষে যদি শনি গ্রহটি আপনার কোনো শুভ গ্রহ হয়ে থাকে এবং এই যে মিনে বসে আছে এই ঘরটা যদি আপনার কেন্দ্র বা কোণ হয়, মানে ছয় আট বারো নম্বর ঘর না হলে হচ্ছে, মিনের ঘর যদি লগ্ন সাপেক্ষে ছয় আট বা বারো না হয় তাহলে আপনার সময় অত্যন্ত ভালো। এবং ওই ঘরে শনির অবস্থান চন্দ্রের সাথে তার যে দৃষ্টি বিনিময় জন্ম সময় থেকেই রয়েছে, তার জন্য আপনি অবশ্যই দার্শনিক সত্তা অর্জন করবেন। আপনি অটোমেটিক্যালি এই সময় যে শনি আপনার রাশির বিপরীতে আছে, অলরেডি আপনি দার্শনিক, মানে আপনি যাই লেখেন তাই কোটেশন, যাই বলেন তাই জ্ঞান, এরকম অবস্থা আপনার। তো এটি আপনাকে মূলত নিজের ভিতরকে নিরীক্ষণ করতে শেখাচ্ছে, অন্তর্জ্ঞান জাগরণ করছে এবং আপনি মানুষকে গভীরভাবে চিনতে পারছেন, কোন মানুষ কোন পরিস্থিতিতে কি আচরণ করে, কে আপন কে পর, এবং মানুষকে আসলে ভালোবাসা ঠিক কিনা, এই রকম নানান জ্ঞান কিন্তু আপনার অর্জন হচ্ছে এই সময়। আপনি মানে বাস্তবতাকে খুব ভালো করে চিনতে পারছেন। আপনাদের প্রাপ্তি যোগের বিষয়ে বলবো, যাদের যাদের এই যে তুলার ঘর, যাদের যাদের তুলার ঘরটা শুভ, মানে তুলার ঘরে শুক্র বসে আছে বা শুক্র গ্রহটা ভালো পজিশনে আছে বা শুক্রের শুক্রের নক্ষত্রে কোনো শুভ গ্রহ আছে, অথবা এই তুলাতে কোনো ভালো গ্রহ দৃষ্টি রেখেছে, অথবা লগ্ন সাপেক্ষে যে দুই নম্বর ঘর, আপনার লগ্ন সাপেক্ষে দুই নম্বর ঘর, সেটি যদি জন্ম সময় ভালো অবস্থানে থেকে থাকে তাহলে আপনি ভালো ফল পাবেন। এই যে এখনকার যে ট্রানজিট, এখনকার ট্রানজিটে কিছু কিছু ঘর খুব বেশি শক্তিশালী, আমি সেই ঘর ঘরগুলোর নামও বলছি। এখনকার ট্রানজিট সাপেক্ষে আমরা যদি হিসাব করি তাহলে দেখব অত্যন্ত বলবান ঘর, সেটি হলো মিথুন, মিথুনের ঘরটা অত্যন্ত বলবান। যদি লগ্ন সাপেক্ষে মিথুনের ঘর যদি আপনার বলবান কোনো ঘর হয় বা কোনো বিশেষ কোনো ঘর হয়, কেন্দ্র বা কোণ হয়, তাহলে আপনি অত্যন্ত ভালো ফল পাবেন, আপনার সময় ভালো। আবার লগ্ন সাপেক্ষে যদি কর্কট কোনো শুভ ঘর হয় আপনার, তাহলেও আপনার সময়টা অত্যন্ত ভালো হবে, অত্যন্ত ভালো, কিন্তু শুধু ভালো না, অত্যন্ত ভালো। আর লগ্ন সাপেক্ষে ধনু, মকর এই ঘরগুলো অত্যন্ত শক্তিশালী এই সময়। যদি আপনার কোনো কোনো শুভ গ্রহ এখানে থেকে থাকে তাহলে তো ভালো ফল পাবেনই। আর যদি নাও থেকে থাকে, লগ্ন সাপেক্ষে যদি এই ঘরগুলো কেন্দ্র বা কোণের কোনো ঘর হয়, মানে ছয় আট বারো নম্বর ঘর না হলেই হচ্ছে, তাহলেই আপনার সময়টা অত্যন্ত ভালো। তাহলে চারটা ঘর আমি বললাম অত্যন্ত শক্তিশালী ঘর কিন্তু এই সময়ে, মানে নেগেটিভিটির বিশেষ কোনো সুযোগ নাই, শুধু ভালো আর ভালো। আর যদি বলেন নেগেটিভ ঘর, তাহলে আমি বলবো যদি আপনার এই কুম্ভ দশম ঘর হয় তাহলে ভালো। এই কুম্ভ যদি আপনার তৃতীয় ঘর হয় লগ্ন সাপেক্ষে, ধরুন আপনার ধনু লগ্ন, তাহলে ঠিক আছে, তাহলে ভালো। কিন্তু কুম্ভকে অত্যন্ত ভালো একটা ঘর হতে হবে, বিশেষ করে তৃতীয়, ষষ্ঠ, একাদশ, দশম এই ধরনের ঘর হলে ভালো লগ্ন সাপেক্ষে কুম্ভ। আর নাই নইলে কিন্তু একটু সমস্যা হয়ে যায়, এই ঘরটা একটু বিপজ্জনক ঘর। এছাড়াও রয়েছে সিংহের ঘরের কেতু, লগ্ন সাপেক্ষে যদি এই ঘরটা আপনার কোনো ভালো ঘর না হতে পারে তাহলে সমস্যা। যেমন এই ঘরটা যদি অষ্টম ঘর হয় আপনার জন্য অথবা দ্বাদশ ঘর হয় তাহলে কিন্তু ভালো। এই ঘর একাদশ ঘর হলেও সমস্যা নেই, এরকম হলে ভালো ফল দিয়ে থাকে। তো আপনারা একটু দেখবেন। আর যে শনি যেখানে বসে আছে, মিনে বসে আছে, শনির অবস্থানটা অত্যন্ত জরুরি। জন্ম সময়ে বৃহস্পতিকে, যেহেতু শনি বৃহস্পতির নক্ষত্রে আছে, জন্ম সময়ে বৃহস্পতিকে ভালো পজিশনে থাকতে হবে এবং শনিকেও ভালো পজিশনে থাকতে হবে এবং লগ্ন সাপেক্ষে এই মিনের ঘরটাকেও ভালো একটা ঘর হতে হবে। কেবল তখনই শনির কাছ থেকে আপনার ভালো ফল পেতে পারেন। বুঝতে পেরেছেন? এবং আরও একটা জরুরি কথা, সেটি হচ্ছে আপনার লগ্ন এমন একটা ঘর হতে হবে যেখান থেকে শনি এবং চন্দ্র দুটো গ্রহই আপনার জন্য শুভ গ্রহ হয়, অন্তত নেগেটিভ যেন না হয়। এটি যদি আপনার লগ্ন সাপেক্ষে হতে পারে তাহলে এই শনি চন্দ্রের যে যোগাযোগ, এর মাধ্যমে আপনার ব্যবসা ক্ষেত্রেই শুধু না, বিভিন্ন ক্ষেত্রে মানুষের সাথে যোগাযোগের ক্ষেত্রে বা বন্ধুত্বের ক্ষেত্রে, পার্টনারশিপের ক্ষেত্রে, নানান ক্ষেত্রে আপনি সুবিধা পাবেন, নানান ক্ষেত্রে। এবং এই সময় আপনি অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন, প্রাপ্তিযুক্ত অত্যন্ত শুভ হবে। যাই হোক, আপনাদের যাদের এই সময়ে আমি যে চারটা ঘর বলেছি, আবারও বলছি, মিথুন, কর্কট, মকর এবং এই ধনু, এই যে চারটা ঘর, এই চারটা ঘর যদি জন্ম সময় সাপেক্ষে, জন্ম সময়ের লগ্ন সাপেক্ষে যদি শুভ ঘর হয়, তাহলে আপনার অর্থ অর্থের আগমনের শুভ সমূহ সম্ভাবনা থাকবে। এই কন্যা রাশি হস্তা নক্ষত্রের এই প্রেডিকশন অত্যন্ত শক্তিশালী একটা প্রেডিকশন হলো আজকে। আপনারা দেখবেন আপনাদের জীবন ওই দিকেই ধাবিত হবে। আপনারা একটু নিজেদের জন্মছক একটু মিলিয়ে দেখবেন। তো ঠিক আছে, আমি আর দীর্ঘায়িত করছি না আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।